আমার দাঁড়ানোর সময় মনে করি এই জ্যাকেট খুলে খেয়ে যাবো, ওইটা পরে যাবো গাড়ির ভিতর শুদ্ধ।
এই মহিলা এত সিএনজির লাগে এত কাহিনী করতেছিল।
এই মহিলার লোক ওই যে যারে দিয়ে দিচ্ছে এই মহিলাই গান নাম বুঝছা? এটা কত দামের মালগুলা সেটা বলেন। হ্যাঁ, আস্তে আস্তে খোলা, বস্তার ভিতরে সেটিং মতো রাখো।
আটশো টাকা রাখেন তো, ডাবল টি নাম্বার আটশো টাকা।
এটা ভুলে গেছে আজকে, অফারটা আগে ভালো করে অনেক কাম ছিল,
মাল নাই কালকে।
হ্যাঁ,
ঠিক না?
হ্যাঁ, আটশো টাকা রাখেন, আটশো ডাবল টি নাম্বার।
আগে যদি করে একটা পুশ করে দিতেন।
ডাবল টি আরেকটা পলিথিন
নাহলে তো এই দাম পাইবো না, ঠিক না?
ডান খুলি না,
এই ফ্যান, এই জমিদার ফ্যান বন্ধ কর।
পুরোটাই খালি
আচ্ছা দিব না, কয়জন আছে দেখ।
দিকে নিয়ে দাঁড়ান, আর একটা কাগজ নিয়ে দাঁড়ান, একদিকে বসে দিব, আপনি যে একটা পলিথিন নেন, বোর্ড
এই যেখানে নেন, বারোশো বিশ টাকা দিয়ে দেন।
আচ্ছা বেশি লোক রাখবো না, এটা ম্যানেজ সেটিং করে দিব।
ঘুরে ঘুরে খালি বস্তায় পড়বি।
ভর্তি করে রাখলি আমি মাত্র মাত্র
কয়জন লোক?
ভোট সব জায়গাটা যাবে
লোক কয়জন ওদিক থেকে বাস করে ঠিক করে আন।
ষোলো জন ষোলো করে দেন।
আসসালামু আলাইকুম।
আমার রেস্ট rest.
হ্যাঁ
Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার সব থেকে যে পারো সুন্দর করে বড়। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফরহাদ, এই ব্রাউন কালার প্যাটার্ন একটা আছে,
তো আজকে আমি আপনাদেরকে ইংরেজি বছরের প্রথম দিন, এটা আমাদের আজকে আমি দেখাবো আপনাদেরকে একদম নতুন কালেকশন গুলো। এই মালটা দেখ কেন,
সালাম দিচ্ছে দুইজন।
শুধু মেরুন আছে।
কি জানি এরা প্যাকেট থেকে বের করছে।
আজকে আমি আপনাদেরকে একদম নতুন কালেকশন দেখাবো সম্পূর্ণ। আজকে নতুন বছরের নতুন একদম পরিপূর্ণ নতুন মাল দেখাবো এবং অফার দিব, অফার দিব হান্ড্রেড পার্সেন্ট, খেয়াল রাখবেন। তবে আজকে সময়ের অভাবে আগে লিখতে পারি নাই যে মামনিরা লাইক শেয়ার করবেন, কিন্তু আমি বলে দিলাম আঙ্কেলের লাইভটাকে অবশ্যই লাইক শেয়ার করেন। আর প্রথমে আমি দেখাবো এই ব্যাগটা ষোলোশো টাকা ছিল, এটা আপনারা জানেন। এখানে এই দেখেন চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, তারপরে এখানে কিন্তু চেম্বার একটা আছে। এবার আপনি দেখেন এই যে এই একটা কালার বোর্ড দিয়ে রাখবা, দুইটা কালার, এই তিনটা কালার। শুরুতেই ফিফটি পার্সেন্ট অফারে থাকবে মাত্র আটশো টাকা। শুরুতেই ফিফটি পার্সেন্ট অফারে থাকবে মাত্র আটশো টাকা। জেনারেল নক করবেন, তিনজন তিনটা কালার, একটা করে একজন পাবেন, ডবল কোনো ব্যাগ নেই। থাকলে আবার আমি দেখাবো, আপাতত নেই, শুধুমাত্র তিনটা কালার আছে, তিনজন নিতে পারবেন আটশো করে। গেল এটা। এবার আসেন আরেকটা ব্যাগ, এটা এটাও আঠারোশো টাকা, ষোলোশো টাকা, লাস্ট পনেরোশো টাকা আমাদের এখানে ছিল, বিক্রি হয়ে গেছে। আজকে তিনটা কালার আছে, আজকে তিনটা কালার আছে। এটা আপনারা এইসব ব্যাগ, এই দেখেন, এইসব ব্যাগ আল্লাহর রহমতে আপনি রাফ ইউজ করলেও নষ্ট হবে না সহজে। এই একটা লং বেল্ট, এখানে দেখেন একটা পকেট আছে, এবং
এটা কি পরশু দিনের পরশু দিন
ওদিনকে রাত্রে নিলি না, ওই যে মালটা দিলি, ওই মালটা একশো টাকা দিয়ে দিব, বদলায় নিয়ে ওটা নিয়ে আইবা, এই আতি তিনশো টাকা নিয়ে আইবা,
মানে দুশো টাকা আপনার,
দুইশো টাকা আমার, হ্যাঁ, আর তোর পঞ্চাশ টাকা।
আর আমাদের পঞ্চাশ টাকা।
আমি দিনে কেন ভুলে গেছিল, রিজা গেছিল রিজা।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এরকম ব্যাগ আগে কখনো এত অফারে কিনছেন কিনা আমি জানি না, তবে আমি আজকে দিব আপনাদেরকে অফারটা মাত্র এইট হান্ড্রেড, তিনটা কালার, এটাও তিনজন পাবেন। এবার আমি দেখাবো আরেকটা ব্যাগ, এই ব্যাগটা, এটার কালার আছে চারটা। এই দেখেন এখানে লক আছে, এখানে লক আছে, লং বেল্ট আছে, আর এখানে এটা খোলার সিস্টেম আছে, পকেট আছে, এখানে লং বেল্ট আছে। এই যে কেউ যদি আপনি এটা হেভি ওয়েট নেন, তারপরে এই লং বেল্টটা ইউজ করেন, তাও আপনার নষ্ট হবে না। এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম। যারা নিতে চান নক করবেন আমাদের নাম্বারগুলোতে, আমরা দিব আপনাদেরকে। এটা কিন্তু ডবল আছে, এই দেখেন। এই আমি ওই তোর ব্যাগের ভিতরে আমার ওই যে ব্যাজলি নারী এটা বলে রেখেছি। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র আটশো টাকা। এই চারজনই পাবেন। আজকে যা দেখাচ্ছি চারজন তিনজন করে এগুলোই পাবেন। এরপরে আবার আসবে একজন দুইজন করে। আমি আজকে দিব সেরা অফারের বছরের প্রথমেই আপনাদেরকে। এবার দেখবেন আরেকটা মডেল, এই মডেলটা এই মডেলটা কালার আছে তিনটা, তিনটা কালার আছে এটার মধ্যে। কয়জন
I I S.
আইন, আমি তো অনেক বছর ধরে দেখি না। এই দেখেন, ভিতরে পকেট আছে, সামনে পকেট আছে, লং বেল্ট আছে, এবং এই যে
তো ভাই গেছে গা।
না গাড়ি নিয়ে যাবো না, হ্যাঁ গাড়ি আনছিল, এই শীতের মধ্যে গাড়ি ছাড়া এলে উপায় নেই। এই যে এই একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, এই টাকা রাখ। এই কালারগুলো তিনটা কালার, তিনটা কালার। এখানে একটা পকেট আছে, এটা জাস্ট ডিজাইন, এই চেইনটা হলো ডিজাইন। আচ্ছা, পেয়ে যাবেন মাত্র সর্বকালের সেরা অফার আটশো টাকা। আজকে দিব কমায়া, কইছি না আমি, অনুষ্ঠ আমার মাথা গরম আছে। এটার দেখেন দুইটা কালার আছে, একটা আর একটা ব্রাউন কালার। এই দেখেন,
চারশো।
এই দেখেন, এটার ভিতরে চেইন আছে, বেল্ট আছে, হ্যাঁ এই যে এরকম, এই যে এইভাবে থাকবে। আবার বড় বেল্ট আছে। এটা দুইজন পাবেন মাত্র আটশো টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র আটশো টাকা। যাদের প্রয়োজন আপনি এগুলো রাফ ইউজ করে ফেলে দেন, অনায়াসে আপনি এক বছর ইউজ করতে পারবেন, আপনার টাকা উসিল। আপনি যত রাফ ইউজ করেন, এই ব্যাগ ভালো ব্যাগ, লোকাল কোনো প্রোডাক্ট না।
ছয়টা কালার।
এবার দেখবেন এই ব্যাগটা, এটার কিন্তু ছয়টা কালার আছে, দাম ছিল এক হাজার চারশো। আজকে এটা পাবেন ছয়টা কালার, আমি দেখাবো। এই দেখেন, এই যে পকেট, এই যে পকেট,
আর ফরহাদ মাল পড়ছে।
আর এটা কিন্তু আমি আগে দেখাই দেই, এটা কিন্তু এই যে এইভাবে, এটা কিন্তু কোনো ছিঁড়াও না, ফাটাও না, কাটাও না, এটার স্টাইলটাই এরকম।
বললাম তো ভালো লাগলো। মেয়ে কিন্তু বাইরে গেছে।
কাছে তো দেখা
সেভেন হান্ড্রেড একটা কালার, দুইটা কালার, এই এগুলো লাগান যায় না ওদিকে, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। এই জমিদারের ছেলেরা এদিকে আয়, ছয়টা কালার আছে, লাগান যায় না ওখানে।
সবই লাগাই আমার জায়গাটা শর্ট আছে।
তো জায়গাটা সেইভাবে রাখিয়া কি মাল বিক্রি হইব নাকি?
আপদ আজকে রাখেন, সকালে ডিসপ্লে করা যায়। তাও করছে এই যে জায়গা ভাই করে লাগাই।
এইভাবেই কস মাল নাই, এইভাবেই কস এইটা নাই, তো আর কি কম।
এ ভাই আবার ফেরত এসে এটা
এটা
ফেরত এলে কেমন?
এটার কালার আছে পাঁচটা।
রে ভাই
এই দেখেন এখানে একটা তালা সিস্টেম আছে, এটা টান দিলেই কিন্তু তালার লকটা খুলবে এবং ছেড়ে দেন লেগে যাবে। এটা কিন্তু ষোলোশো টাকা ছিল, আমি দেখাচ্ছি।
উপরে ছড়া কালার দিয়ে দিয়ে আমার
লং বেল্ট আছে, কোনটা এটা
দিয়ে আগে যেটা দেখাইলে
আগে দিলে এই ছড়া দিয়ে ওগরে, আর এইটাও ছয়টা দেই। কে দা বলেন নাম্বার ব্যস্ত পারবি না বেটা, তাহলে টেনশন করে লাভ কি বেটা। এই একটা পকেট, এই একটা পকেট, মাত্র
লিয়া বিসমিল্লাহ করে লিয়া।
মাত্র আটশো টাকায় পাবেন এটার কালারগুলো। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র পেয়ে যাবেন আটশো টাকা, ছয়টা কালার। বাংলার বুকে কোথাও পাবেন কিনা এটা আমার জানা নেই, মামুনিরা আপনারা অবশ্যই জানেন। মাত্র আটশো।
দুইটা হলেন প্লাস।
এবার এটা গত কয়েকদিন আগে ছিল আমাদের কাছে, আমরা এগুলো সেল করছি বারোশো টাকা, সর্বশেষ বারোশো, তাও অফারে। আর আজকের ছয়টা কালার আমি দিব। বলে কেন
ওটা ওটা উঠা যাবে, সমস্যা নেই।
বলবো?
খালি তো আচ্ছা দেন, সমস্যা নেই, দরকার পড়লে দেয়া
আচ্ছা, এটা আমি দেখাই দিব, দেখেন এই যে এই হলো রেড কালার, খেয়াল করা।
দিব।
এখানে দেখেন এই যে লং বেল্ট আছে, পকেট আছে ভিতরে। এটাও আমি আজকের অফার দিব আপনাদেরকে, সেরা অফারের। কয়জন? মাত্র ছয় জন। Eight hundred. Red maroon colour, black colour.
সব আটশো টাকাটা
জমিদারের পোলায় যদি পারে তো দিতে ক। এই হলুদ কালারটা একটু এখানে একটু দাগ আছে, এটা বাইরে থেকে এরকম আসছে।
যতটুকু সম্ভব
শুধু যতটুকু সম্ভব আমি এটা মুছে দিব। যার যে মামনির পছন্দ উনি অর্ডার করবেন। এটা এটা এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার
হুম সমস্যা নেই।
পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। ছয়টা কালার, ছয় জন। এবার আসেন এই ব্যাগটা পনেরোশো টাকা ছিল। ভিতরে লং বেল্টের অপশন দরকার নেই, এটা বড় ছোট করা যাবে না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটাও আটশো টাকা।
ওরা ডিসপ্লে দিছে, দেখ
এই ব্যাগটারও একটু
দেখতে এগুলো মাল লিয়া
একটু প্রবলেম এখানে আছে, দাগ আছে, যার ভালো লাগে নিবেন।
কালার দিয়ে খালি
আমি সব বলে দিচ্ছি।
সবগুলো
এবার আসেন কালার কো,
কালার দিতে
এই ব্যাগগুলো দেখেন, পিছনে একটা চেম্বার আছে,
নিচে দুইটা দেওয়া আছে।
ডেভিড জুন ব্যান্ডের, ডেভিড জুন ব্যান্ডের এটা
না, এগুলো সবগুলোই ডিফারেন্ট কালার,
দাম ছিল দুই হাজার টাকা। আজকে অফার থাকবে তিনটা চেম্বার, লং বেল্ট, কালার আছে আটটা।
আটটা কালার এটা।
ডেভিড জুনের এই মডেলটা আটটা কালার আছে। আজকের জন্য সেরা অফার, আটটা কালারের জন্য মাত্র বারোশো টাকা। Black colour, golden biscuit colour,
এটা আমার দিবি, এটা এটা আগে দিবি। তোমার নিচে রাখ।
কোন তোমার এই দুই কালার দিব,
পিঙ্ক কালার, ব্লু কালার,
আমি দিতেছি, সমস্যা নেই।
মিলাই নেওয়া লাগে আর কো।
তুই এটি নিচে রাখ, আমি
অ্যাশ টাইপের কালার, পেস্ট টাইপের colour, light ash colour, deep ash colour. মাত্র বারোশো টাকায় পাবেন এই ব্যাগগুলো। যাদের লাগবে নক করবেন, নিয়ে ইউজ করবেন।
না
এবার দেখবেন এটা
ছয়টা কালার
ছয়টা কালার আছে, এটাও বারোশো টাকা অফার প্রাইস।
দুই দুই কালার।
এটা কাজটা করা আছে এই জমিনে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। রোজায় মাল পাইব কিনা এর সন্দেহ আছে এই বছর। চায়না বন্ধ না, চায়না বন্ধ না, এই মাসে পনেরো তারিখ থেকে তো বন্ধ এক মাস। এই মাল আইব কবে হিসাব আছে? এই একটা কালার,
ওই যে ভাই আছে
এ একটা কালার,
আর
এ একটা কালার। শুধুমাত্র আজকের অফার বারোশো টাকা। এবার দেখেন এই ব্যাগটা,
সবগুলো লং বেল্ট হবে
এই ব্যাগটা এটাও বারোশো টাকা। আপনারা দেখেন এই ব্যাগ কত সুন্দর। এই দেখেন তিনটা করে চেম্বার আছে, পেয়ে যাবেন। এ একটা কালার, ধরো এ একটা কালার,
আর কিছু সময় পরে।
এ একটা কালার, এ একটা কালার,
দামি গুলা না?
এ একটা কালার। শুধুমাত্র আজকের অফার। আজকে বলছি আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন দেখাবো, এক পিসও কোনো আগের মাল না, সম্পূর্ণ নতুন, মাত্র বারোশো টাকা। যা এটা কোনটা, এটা কোনটা ছিল? এটা চোকাসটা না?
হুম না, চোখাস না,
না না,
আর চলে থাকবে।
এটার দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এ একটা এবং এ একটা কালার, মাত্র বারোশো টাকা।
ওই দিক দিয়ে
এই ব্যাগটা শুধু দুইটা কালার, ডেভিড জুনের, পনেরোশো টাকা, পনেরোশো টাকায় দুইটা কালার, একটা কালার দুইটা কালার, মাত্র পনেরোশো। চাপা একজন, এটার মাল নেই, একজন পাবেন বারোশো টাকা। যিনি নিতে চান, এটা অবশ্য ডিসপ্লের মাল, তাও পরিষ্কার আছে, আমি মুছে দিব তাও একটু। একজন নিতে পারবেন বারোশো টাকা, একজন। চাপা। এই ব্যাগটা আঠারোশো টাকা ছিল, এটাও নিতে পারবেন একজন বারোশো টাকা। আস্তে আস্তে ঢুকাও, ওই একটা করে লাগাই দিলেই হয়। এই ব্যাগটা দুইটা কালার আছে, এখানে রুডি কার্পেট রয়েছে, দুইটা কালার আছে, আঠারোশো টাকা ছিল, একটা কালার
এখন সরণ
দুইটা কালার, দুইজন নিতে পারবেন। এই দুইজনেই। এই ভিতরে একটা পার্স দেওয়া আছে এবং ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, মাত্র বারোশো টাকায়, শুধু দুইজন। আর এটা মনে রাখবেন, একজনের বেশি দুইজন কিন্তু পাবেন না, যিনি আগে নক করবেন তিনি নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বলছি, একটা করে, দ্বিতীয় পিস হবে না। এটা দুই হাজার, এটা তো চলে আসে, এই যে
দেখা দেওয়া দেন একশো।
এই ব্যাগটা দুই হাজার দুইশো টাকা ছিল, এটা একটা রিপিট খুলে গেছে, এটা আমরাও দেখি নাই, আমি দেখাই দিব, ওটা কোনো প্রবলেম না। চাইলে আপনি ওখানে একটু দশ টাকা দা সিলি করে নিলেই হবে। লং বেল্ট আছে, এই যে এই রিপিটটা খুলে গেছে, এটা দশ টাকা বিশ টাকা দিয়ে একটু সিলি করে দিলেই হবে, চাইলে আমরাও করে দিতে পারবো। পেয়ে যাবেন বারোশো টাকা শুধুমাত্র একজন, বারোশো টাকা শুধুমাত্র একজন।
সিলভার নিতে থাকে না,
ক্লাসিকের এটার দাম সাতাইশশো।
ক্লাসিক ব্র্যান্ডের এটা, এটা মুখে এই ব্যাগটা দেখেন, একটা কালার আছে, আর আছে
না,
এটার একটা কালার আছে, একজন নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এটা তেইশশো টাকা ছিল, মনে রাখবেন। এখানে ফেব্রিক্সটারই একটু
ওইটা দেবো।
এটা হয় উঠে যাবে, আমরা মুছে দিব। পনেরোশো টাকা, তেইশশো টাকা ছিল একজন।
ক্লাসিকের এটাই মডেল আগে ভাই।
এটা এটাও পনেরোশো।
কলেজ ভার্সিটি ব্যাগ আছে আপনাদের? ভার্সিটি ব্যাগ
ওই যে বাইরে আছে তো, বাইরে দেখাই দেখো। এই ব্যাগটা শুধু একজন নিতে পারবেন, আমি বলে দিই। এখানে এই ব্যাগটা একটু খোসা লাগছিল, বোঝা যায় না, তারপর আমি দেখাই দিব, যেহেতু না দেখালে হয় না। এই যে তেইশশো টাকা ছিল, বারোশো টাকায় পাবেন একজন। দেখা যাবে না কিচ্ছু না, তারপরও যেহেতু খোসা লাগছে আমি বলে দিলাম বারোশো টাকায় একজন। এটা কয়টা একটা
আছে ইউ নামটা দিয়ে দিই।
পাঁচে
ইউ
এটা লেগে ফোন, এটা লেগে ফোন না দিয়ে
পাঁচ হাজার দিছে, এত কম কে?
লাগলে আর বাইক যাবো না।
এইটা একজন পাবেন, একজন পাবেন এটা বারোশো টাকা। এটাও একজন, লাস্ট পিস দুই হাজার দুই তিনশো টাকা ছিল, একজন পাবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাবেন একজন।
নষ্ট হয়ে বাইরে চলে
নেচারা
হ্যাঁ, ওটাই আমার ফাইনাল প্রাইস। এর নিচে আর হবে না, আপনার রেগুলার প্রাইস সাতাইশশো।
এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন, কালার আছে পাঁচটা কালার, মাত্র বারোশো, বারোশো টাকায়।
জোর করে দেওয়া লাগে তাহলে তাড়াতাড়ি হতে পারে।
এই যে ডবল চেম্বার
আপনি আরো একশো টাকা দাম লেস করে দেবেন, এর নিচে আর কম নেই, এর নিচে সম্ভব না।
মাত্র,
কালকে একটা দামি ব্যাগে লাইট দিবেন?
আপনার ব্যাগ আপু
হ্যাঁ
দামি ব্যাগে লাইট দিবেন কালকে?
হ্যাঁ
কালকে দামি ব্যাগে লাইট দিবেন কিনা?
বড় ব্যাগ উঠে গেছেন ভাই।
কোন সময় দেব, আমার সময় কম। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
কালারের নাম দেখছো?
পাঁচটা কালার, মাত্র বারোশো বারোশো টাকা।
এটা দুইটা কালার আছে, দুই হাজার টাকা ছিল, তিনটা কালার, তিনটা কালার। টাইম কত দেখ,
ছাব্বিশ।
এই দেখেন কালার ছিল তিনটা, দাম ছিল তেইশশো টাকা, পাবেন মাত্র পনেরোশো। একটা কালার, দুইটা কালার চাপা, তিনটা কালার,
মেন্টাল এটা। এ ভাই ক্যালকুলেটর লইছিলেন হইছে রে,
এই চারটা কালার
কালকে দেয়
মাত্র পনেরোশো টাকা। চাপা আয় নে, পারলে লাগানালি চাপা।
যে বস্তায় করেন
ফ্রি হলে পরে লাগাবো।
একটা,
আরেক বস্তা দিবেন?
ওটা তো দামি মাল, এই যে দামি মাল, এটি কোনটা ভিতরে বলেন? এইটা লগেরটা,
এটা ফন্ডে প্রবলেম আছে তো।
আচ্ছা দেখবো কোনটা, দেখায় দিব, সমস্যা নাই। এটার দেখেন একটা কালার আছে, এখানে একটু স্পট দেখে নেন, এটা কোনো ইস্যুই না, তারপর আমি দেখাই দিলাম মাত্র বারোশো টাকা। দেখাইছি তো।
শেষই করে দেবো।
এটার কালার আছে, তিনটা কালার আছে,
এই দুই বস্তা কালকে দিন।
এ একটা কালার,
পঁচিশশো নিরানব্বই টাকাও পারবো।
এ একটা কালার এবং এ একটা কালার। দুই হাজার টাকা ছিল, তিনটা কালার মাত্র বারোশো টাকা,
তাহলে ওটা দুই হাজার টাকা দেন, তাও এগুলি হলো পঁচিশশো,
বারোশো টাকা। আজকের আখিরি পিস,
এই মাথা পর্যন্ত পঁচিশশো, এগুলি দুই
দাম ছিল তিন হাজার দুইশো।
আজকেও বলতেছি ওই পর্যন্ত বাইশশো।
কিসবিলা, কিসবিলা ব্যান্ডের ভিতরে পার্স আছে, এই একটা বড় গেল। এরপরে দেখেন পকেট আছে দুইটা,
লং বেল্টও আছে সাথে।
ইসমাইল ভাই যে বারোশো দিছিল ওটার নাম্বার
লং বেল্ট আছে, এটা ডিসপ্লের মাল, একটা মালই আছে, এই জন্য আমি আপনাদেরকে অর্ধেক দামে দিব। এক পিসই আছে, দ্বিতীয় কোনো পিসও নাই, মালও নেই। দেখেন একদম আমি দেখাই দিলাম। আবার যদি আপনারা অর্ডারের সময় বলেন, আপনাকে ভিডিও কলে দেখায়া অর্ডার ফাইনাল করে দিব। মাত্র পনেরোশো টাকা, শুধু একজন, লাস্ট অফার। এবং আজকের জন্য
এগুলো হলো।
আখিরি অফার। আজকে যে ব্যাগগুলো দেখালাম সম্পূর্ণ নতুন, হয়তো নাই একটা দুইটা করে আছে, এই জন্য কমায় দিছি। যাদের ভালো লাগে নিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাও।